রাত পোহালে বাগদেবীর আরাধনায় ব্রতী হবে গোটা রাজ্যবাসী। তাই বাগদেবী অর্থাৎ সরস্বতী মায়ের পূজাকে কেন্দ্র করে শনিবার বিভিন্ন বাজারগুলিতে সরস্বতী মূর্তি সহ পূজার বিভিন্ন সরঞ্জাম ক্রয় করার জন্য ভিড় জমাতে দেখা গেছে ক্রেতাদের। এ বিষয়ে একজন মূর্তি বিক্রেতা জানায়, গত বছরের তুলনায় বছর ক্রেতার সংখ্যা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং বিক্রিও হচ্ছে খুব ভালো পরিমাণে। এবছর সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে প্রতিমার দাম শুরু হয়েছে। অপরদিকে একজন ক্রেতা অর্থাৎ শিক্ষার্থী জানায়, প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের পূজার আগের দিন মায়ের প্রতিমা সহ সরঞ্জাম ক্রয় করতে আসে বাজারে। তবে কাজটি খুব উৎসাহের সহিত করে থাকেন বলে জানায় সে।
হ্যাঁ, মোটামুটি উম, আহ, গতবারের তুলনায় এবার একটু বেশি, মোটামুটি ভালোই চলছে এবার। তা, এ, গতবারের তুলনায় কাস্টমার এবার প্রচুর পরিমাণে কম আসবে বাজারে।
তা ক- কয় ধরনের মূর্তি লইছো?
হ্যাঁ, আমি পাঁচ ধরনের মূর্তি।
কিরকম দাম?
এই ছোটটি ধরেন দেড়শো, ব- এর উপরেরটি তিনশো, এর উপরেরটি পাঁচশো, আর বড়টি আছে আড়াই হাজার, তিন হাজার।
চাহিদা কিরকম আছে মোটামুটি?
চাহিদা মোটামুটি ভালো আছে।
বাড়ি
উন্নয়ন সংঘ।
কি নিয়েছো?
সরস্বতী।
প্রত্যেকবারই নাও?
হ্যাঁ, প্রথম।
কোন ক্লাসে পড়ো?
টেন।
কোন স্কুল?
টু
কিরকম লাগে পুজো করতে?
হ্যাঁ,
কিরকম লাগে পুজো করতে?
ভালো।
মায়ের কাছে কি চাও?
পরীক্ষাতে যদি ভালো করে দিতে পারি, ভালো নাম্বার পাই।